ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দোয়েল এগ্রো চ্যানেলের সালাম ভাইয়ের বাবা আজ মারা গেছেন। সালাম ভাই নিজে তার ভেরিফাইড ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে পোস্টটা করেছেন। সালাম ভাইয়ের বাবার মৃত্যুতে তারা দেখতে এসেছে কিনা সেটা নিয়ে অনেকেরই প্রশ্ন, তো সেটাই আজকে ক্লিয়ার করছি। সালাম ভাইয়ের বাবা অনেক বেশি ভালো মানুষ ছিলেন, সেটা আপনারা হয়তো বা অনেকেই জানেন। মূলত সালাম ভাইয়ের ভিডিওর মাধ্যমেই সালাম ভাইয়ের বাবাকে দেখা। সালাম ভাই সালাম ভাইয়ের বাবাকে অনেক বেশি ভালোবাসেন এবং সালাম ভাইয়ের বাবাও কিন্তু একজন বাবা হিসেবে তার ছেলেকে অনেক বেশি ভালোবাসেন। কিন্তু আজ সালাম ভাইয়ের বাবা মারা গেছেন প্রায় অনেকক্ষণ আগে। সালাম ভাইয়ের বাবাকে তারা দেখতে এলো না কেন? এবং সালাম ভাই কিন্তু সালাম ভাইয়ের বাবার কোনো ভিডিও বা মৃত মারা গেছে যে সেই ধরনের কোনো ভিডিও এখন আপলোড করেননি। যদি করেন তাহলে জানা যাবে, কিন্তু এমনিতে তারা এসেছে কিনা সেটা এখনো বলা যাচ্ছে না। তবে তালিমও হচ্ছে অনেক দুঃখ প্রকাশ করেছে। তবে বর্তমানে সালাম ভাইয়ের বাবা সবাই দোয়া করবেন এবং আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে সেই দোয়া কামনাই সবাই সালাম ভাইয়ের বাবার জন্য দোয়া করবেন। ভালো মানুষ এমনিতেও দুনিয়াতে অনেক কমই থাকে। তো যাই হোক, সবাই সালাম ভাইয়ের বাবার জন্য দোয়া করবেন, সালাম ভাইয়ের ছেলের জন্য দোয়া করবেন। সুস্থ হওয়ার পরই সালাম ভাইয়ের বাবা মারা গেছেন।